ভিউয়ার্স, রাজীব ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ আমি আসছি কালিবাড়ী খেলাঘর, প্রোপাইটার শিহাব ভাই। ভাই ভালো আছেন?
আছে, আপনি কেমন আছেন?
ভালো মোটামুটি। দেখুন ভাইয়ের এখানে কিন্তু যাবতীয় যত খেলার জিনিস সবই কিন্তু পাওয়া যায়। তো আমি আস্তে আস্তে আপনাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে আসুন আমার সাথে। প্রথমে আপনি দেখুন ডেকোরেশনটা কেমন। আগে সর্বপ্রথমে ডেকোরেশনটা আপনাদের দেখাই ঘুরে ফিরে। দুলাভাইয়ের এই দোকানটা অবস্থিত কালীবাড়ি, অর্থাৎ কালীবাড়ি থেকে আপনার চুকনগর রোডে। অনেক কিছু আছে কিন্তু ভাইয়ের দোকানে। তো আমি দেখাই আস্তে আস্তে সবগুলোই। এপাশে কেটস দেখুন, এপাশে বাচ্চাদের যত খেলার সামগ্রী সবগুলোই আছে। দেখুন রেসিং কার, রিমোট কন্ট্রোল আছে, হেলিকপ্টার, ট্রেন, অনেক কিছুই। আপনার ছোট ছোট বাচ্চাদের মন আকর্ষণীয় করা খেলার জিনিস। চলে আসি বল, দেখুন অনেক ব্র্যান্ডের আছে, ফক্স, ডিয়ার, আরো আছে ফুটবল খেলার বুট, দেখেন ভালো ভালো ব্র্যান্ডের আছে। আপনার আরো আছে কাপ, টুর্নামেন্টের কাপ, ফুটবলের কাপ। দুলা ভাই কি কি আছে বলেন তো দর্শকদের? আমি তো দেখালাম, ছোটখাটো ভাবে দেখালাম।
আমার আমার এখানে বর্তমান চলছে ফুটবলের সিজন।
হ্যাঁ
ফুটবলের যত প্রকার ভালো ব্র্যান্ডের ক্লাব ফুটবল বলেন, কাতার বিশ্বকাপ ফুটবল বলেন, ডিআর বলেন, সব ধরনের ফুটবলের আপনার কপি অরিজিনাল সবটাই পাওয়া যাবে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার এই যে দেখছি অনেক বুট, এর ভিতর কি কি ব্র্যান্ড আছে?
এর ভিতরে আপনি ইন্ডিয়ান অরিজিনাল বুট পাবেন, অ্যানজা পাবেন, মাইক্রোসিকা পাবেন, তারপরে চায়না অ্যাডিডাস, নাইক, আপনার সব ধরনের অরিজিনাল এবং কপি সব ধরনের বুট পাবেন।
ধন্যবাদ।
বাচ্চাদের বাচ্চাদের পাঁচ বছর থেকে দশ বছর পনেরো বছর পর্যন্ত বাচ্চাদেরও সব ধরনের দামি কম দামি সব বুট পাবেন।
আচ্ছা ধন্যবাদ।
দুলাভাই আরো দেখছি বাচ্চাদেরও তো অনেক খেলনা জিনিস আছে দেখছি।
হ্যাঁ, বাচ্চাদের যত প্রকার আপনার ওই রিমোট কন্ট্রোল গাড়ি, এটা হলো ভালো মানের চার্জার, আপনার ওই বাড়তি কোনো ব্যাটারি কেনার লাগবে না, অপশান নাই।
হ্যাঁ, অপশন নাই। হ্যাঁ
এটা আপনি ওই মোবাইলের মতো চার্জ দিতে পারবেন, যখন ইচ্ছে যখন দেখলেন চার্জ বা গাড়িটা কম চলতেছে, তখন যে আপনি এক ঘন্টা দেড় ঘন্টা চার্জ দিলে আবার নতুন করে চলা শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো মানের ব্র্যান্ডের।
তো ভিউয়ার্স দেখুন আস্তে আস্তে দেখাচ্ছে। দুলাভাই এটা কি বাচ্চাদের?
এটা হলো বাচ্চাদের রোবট কার।
ও দেখুন একদম
এই রোবট কারটা আপনার ব্যাটারিতে চলে, আপনি ব্যাটারি লাগাইতে ওর মতো নিজে নিজে রোবট হবে, মাঝে মধ্যে নিজে নিজে বন্দুক শুট করবে, গুলি করবে, সব তার ইচ্ছাই হবে। সে কাপড় না, লোমের লোমের সাথে ধরে রাখবে না।
দেখুন একজন আসছে ক্রেতা ট্রাউজার কিনতে দুলাভাইয়ের দোকানে। ভাই এখান থেকে কি আগে কি কেনাকাটা করছেন?
হ্যাঁ করছে। হ্যাঁ, এখানকার মাল ভালো, আবার আগে অনেক কিছু কিনছি, জিনিসটা ভালো পাওয়া যায়, ভালো পাওয়া যায়, অরিজিনালই পাওয়া যায়।
অরিজিনাল তাই তো? ও তাই তো কেউ ঠকবে না এখানে এসে।
না না, আমি তো সে মনে করেন যে খেলাঘর দেওয়ার থেকে আমি কেনাকাটা করছি এখান থেকে।
হ্যাঁ দেখুন এখানে মালগুলো কিন্তু আসলে খুবই ভালো, উন্নত মানের।
আগে আমি নোয়াপাড়ায় যেতাম, এখন নোয়াপাড়ায় যাই না।
হ্যাঁ এখন কাছে কাছে যদি পাওয়া যায় তাহলে।
কাছে কাছে ভালো মাল পাওয়া গেলে আমি যাবো কেন নোয়াপাড়ায়?
হ্যাঁ ধন্যবাদ। দেখুন ভাইরা প্যান্ট কিনছে, হাফ প্যান্ট।
বেশি দুশো পঞ্চাশ টাকা করে বেশি দুইশো টাকা রাখবেন। হ্যাঁ, বিশেষ সব পুজোর সময় করছে সবচেয়ে নাম করা প্যান্ট, একটা প্যান্ট চার পাঁচ বছরও পরলেও কিছু হবে না।
হ্যাঁ ভিউয়ার্স দেখুন ভাইরা কিন্তু আরো প্যান্ট নিবে।
রয়্যাল স্পোর্টস,
তো এটা কি, এটা কি কি কোম্পানি?
এটা রয়্যাল স্পোর্টস এর একটা ব্র্যান্ডের প্যান্ট, রয়্যাল স্পোর্টস।
দেখুন রয়্যাল স্পোর্টস। হ্যাঁ ঠিক আছে নেন।
এটাও রয়্যাল স্পোর্টস, এটাও ভালো, দুটো দুই দুই কালার, এগুলি অনেক ভালো মানের প্যান্ট। একটা প্যান্ট চার পাঁচ বছর ব্যবহার করলেও কোনো ছেঁড়া ফাটা থাকবে না।
দেখুন আবারও একটি প্যান্ট প্যাকেট হচ্ছে, দুইটা চলে গেল প্যান্ট। ভিউয়ার্স ভাইরা কিন্তু আরো গেঞ্জি নিবে, তো গেঞ্জি চয়েস করতেছে ভাইরা। দেখুন অনেক ব্র্যান্ডের গেঞ্জি বের করেছে দুলা ভাই।
আমি কিন্তু একশো টাকা
ভাইদের দেখাচ্ছে, পছন্দ হচ্ছে না।
হ্যাভি গেঞ্জি।
এর পাশে টুপি কালেকশন, অনেক টুপি আছে।
আর এ নেবে, এ নেবে একসাথে না বের করবো
এ পাশে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের ব্যাগ, জার্সি। দুলা ভাই বেচা কেনায় ব্যস্ত।
হবে, বাঁধানো যাবে
তুই কি নিবি?
একটা আপনাদের
এই নতুন যা এর মধ্যে নিতে হবে।
দেখুন ভাইরা কিন্তু অনেক কিছুই কেনাকাটা করছে। ভাই কি কি কিনছেন বলে দেন।
প্যান্ট কিনেছি, গেঞ্জি কিনেছি।
হ্যাঁ, আর একজন
প্যান্ট কিনেছি, একটা জার্সি কিনেছি।
ধন্যবাদ। দুলা ভাই, এই যে মেশিন দেখছি, এই মেশিনটা কি মেশিন?
হুম ভাই, এইটা এই মেশিনটা হলো তিনটে মেশিন মিলে একটা জার্সি ডিজিটাল প্রিন্ট করা হয়। নাম, নাম্বার বা ছবি যেটা আপনি চান সবকিছু আমি জার্সিতে দিয়ে দিতে পারবো। তার মধ্যে আমি আমি আপনাকে দেখাই, এইটা এইটা হচ্ছে প্রিন্টিং মেশিন।
হ্যাঁ বলেন। হুম
প্রথম এটাতে প্রিন্ট এটাতে প্রিন্ট হবে এই ল্যাপটপের মাধ্যমে।
হুম হুম
প্রিন্ট হওয়ার পরে জার্সিটা এখানে এটাকে বলা হলো heat pressure machine.
হুম
Heat pressure machine, এটা যখন হিট উঠবে তিনশো ষাট ডিগ্রি, তখন জার্সি দিয়ে যে নাম নাম নাম্বারটা আমি প্রিন্ট করবো ওইটা ওর পরে দিয়ে হিটে দিতে হবে তিরিশ সেকেন্ড। তিরিশ সেকেন্ডের ভিতর আপনার সুন্দর সাথে প্রিন্ট হয়ে বেরিয়ে আসবে।
তাহলে তো আমাদের মনিরামপুর, নোয়াপাড়া যাওয়া not Jessore.
না, আর মনিরামপুর, নোয়াপাড়া, যশোর, খুলনা কোথাও যাওয়া লাগবে না, কোথাও যাবে না। আমার আল্লাহর রহমতে এখন মনিরামপুর, রাজগঞ্জের তেও কাস্টমার এসে প্রিন্ট করে নিয়ে যাচ্ছে।
ধন্যবাদ।
হ্যাঁ, কেশবপুরিতে আসতেছে, সাবুরিতে আসতেছে, দুবাদিতে আসতেছে, সব জায়গাতে আসতেছে আমার এখানে।
দেখুন, যাই হোক, দুলাভাইয়ের এখানে কিন্তু মোটামুটি যাবতীয় যত খেলার জিনিস মোটামুটি সবই এনে সেল দিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং
কষ্ট করে যশোর খুলনা কোথাও যাওয়া লাগবে না।
না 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 আসলে যাওয়ার দরকার নেই।
আপনার ওখানকে চেয়ে এখানের মূল্য অনেক কমে পাবেন, আরো ভালো জিনিস গ্যারান্টি সহকারে।
ধন্যবাদ। তো দুলাভাই, তাহলে আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
হুম আচ্ছা রে ভাই, আপনি আবার আসেন। শীতকালের জন্য আমার এখানে র্যাকেট স্টিচ করা মেশিন অনেক কিছু ছিল, ক্রিকেটের অনেক কিছু রয়েছে, কিন্তু দেখাতে পারলাম ওগুলি সব গোডাউনে ঢুকে গেছে।
আচ্ছা আচ্ছা।
আপনি শীতের আগে আশা করি আরেকবার আসবেন। শীতের মৌসুমে আমার এখানে কিভাবে র্যাকেট বাঁধা হয়, কেমন মেশিন দ্বারা, মেশিন খুব উন্নত মানের মেশিন, আপনি এসে দেখবেন, খুব ভালো ভালো জিনিস পাওয়া যাবে, ভালো র্যাকেট পাওয়া যাবে, ক্রিকেট ব্যাট, বল সবকিছু।
হুম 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 আচ্ছা, আমরা র্যাকেট বাঁধানোর যে মেশিনটা ওটা দেখাতে পারলাম না, যেহেতু এখন সিজন না, আর দোকানটা তো আপনারা দেখছেন অনেক ছোট, এর জন্য কিন্তু ওটা কিন্তু গোডাউন রয়েছে। যাই হোক, পরবর্তীতে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।